নবীজি পৃথিবীতে আসতেছেন, মা এবং বাবা। বাবাকে চমৎকার খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, মাকে হযরত বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা। অনেক প্রচেষ্টা স্বামী স্ত্রীর শাদী হল। খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাদী করলেন মা আমেনাকে। মা আমেনা স্বামী হিসেবে গ্রহণ করলেন হযরত খাজা আব্দুল্লাহ। আল্লাহু আকবার। উভয়জনের কপালে নূর। এক অপরকে শাদী করার পরে মা আমেনা যে ঘরে, ওই ঘরের মধ্যে তাশরীফ আনতেছেন খাজা আব্দুল্লাহ। কোন ঘরে? যে ঘরের নাম মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ঘরে মা আমেনা আছেন, খাজা আব্দুল্লাহ আসতেছেন। খাজা আব্দুল্লাহ যখন আসতেছিলেন, খাজা আব্দুল্লাহর কপাল থেকে, এ মাসুম, এটা একটু সহ্য হচ্ছে না যে খাজা, শোনেন, নবীজির আব্বা, নবীজির মা, এই যে কথাটা বলতেছি, সেই সময় কোরআন শরীফ এখনো নাজিল হয়নি। আপনারা বলেন, দুনিয়াতে কোরআন শরীফ আগে এসেছে না নবী আগে এসেছে? আওয়াজটা আর একটু ক্লিয়ার করে বলেন। বলেন, দুনিয়াতে কোরআন আগে না নবী আগে? নবী কত বছর আগে? চল্লিশ। কত? চল্লিশ আর তেইশে কত? তেষট্টি বছর। কোরআন পরে, রসুল আগে। কোরআন যখন নবীজির পিতা আসতেছেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন, আমি দেখতেছি আমার স্বামীর কপালে যেন উম্মতি উম্মতি করে একটা আওয়াজ হচ্ছে, আর আমাকে যেন বলতেছে মা। মা আমেনা বলে, আমি যখন শুনলাম মাথার থেকে, কপাল থেকে মা শব্দ শোনা যায়, রব্বি হাবলি উম্মতি শোনা যায়, আমি তখন দেখলাম, তখনই আমি দেখতে পেলাম নূর, বিশাল নূর। আর ওই নূর এমন এক নূর যে নূর আওয়াজ, নাম, ইসিম নেই, দেখা যাচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আসতেছেন, নবীজি আস্তে আস্তে এসে গেলেন মা আমেনার পেট মোবারক।
কেমনে? যেভাবে তুমি আমি আসি এইভাবে আসেনি। আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন পবিত্র অবস্থায়। কি অবস্থায়? মা আমেনার পেট মুবারকে নবী এসেছেন। আমিনা বিবি কে গুলশন মে আই তাজ বাহর, পড়তে সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আজ দরুদ ওয়ার নবী জি আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ। প্রিয় নবী মা আমেনার পেট মোবারকে যখন আসলেন, তখনই নবীজি মা আমেনার পেট মোবারক ভিতরে গিয়ে সেখানেও বলছেন, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমি নবী আর কিছু চাই না, আমার উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও। তিনি উম্মতের গুনাহ এখনো মাফ চাচ্ছেন। তাহলে যে নবী মায়ের পেটে আসে, এসে উম্মতের গুনাহ মাফ চায়, ওই নবী বর্তমানও রওজা মোবারক উম্মতের জন্য কাঁদছে। এটা আপনাদের বিশ্বাস হয় কি হয় না? এবার চিৎকার দিয়ে বলেন, আমাদের নবী কয়জন? আমাদের নবী কয়জন? একজন নবী উম্মতের জন্য কাঁদে কি কাঁদে না? আমরা নবীর জন্য ডাক দিতে চাই কি চাই না? সব একটু জোরে জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূল।
ইয়া হাবিবাল্লাহ।
পড়েছি হাদিসে দেখিলে আপনাকে, পড়েছি হাদিসে
দেখিলে আপনাকে
জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
তাহলে নবীজি উম্মতের জন্য মায়ের পেটে কেঁদেছেন, মক্কার জমিনে কেঁদেছেন, মদিনার জমিনে কাঁদতেছেন। শুধু তাই নয়, আজরাইল ইসলাম যখন নবীজির কাছে আসতেছেন, তার আগেও আমার নবী উম্মত উম্মত বলে কেঁদেছেন। এখনো প্যারা নবী রওজা মুবারকে উম্মতের জন্য কাঁদছেন। নবীজি বলছেন, আল-আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সমস্ত নবীগণ নিজ নিজ কবরে জিন্দা এবং তারা কবরে নামাজ পড়ে। তো আপনারা বলেন, আমাদের নবী কবরে কি জিন্দা না মরা?
জিন্দা।
এখনো নবী উম্মত উম্মত বলে কাঁদে কি কাঁদে না? এই জন্য আপনাদেরকে বলবো, নামাজ পড়বেন, নামাজের ভিতরে মিলাদুন নবী আছে। আমরা নামাজের মধ্যে নিয়ত বাঁধি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, নামাজ আল্লাহর জন্য, নিয়ত আল্লাহর জন্য, রুকু সাজদা আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ বলে, বান্দারে, তুমি যখন নামাজে আত্তাহিয়াত পড়বে, ও আত্তাহিয়াতের ভিতরে তুমি তোমরা আমার নবীকে একটু সালাম দাও। আমরা কিভাবে সালাম দিই? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নবীকে সালাম দিই। তাহলে আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য, আর নামাজে নবীকে সালাম দিই, তাহলে বোঝা গেল নামাজের ভিতরে নবীর সালাম। এই জন্য নামাজটা বেহেশতের চাবি হয়ে যায় নবীকে সালাম দেওয়া মাত্র। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই উচ্চস্বরে বলুন আমিন। কারণ পরিবেশটা গরম, আমার অনুকূলে নয়। আমি অনুরোধ করব আমার বাবা মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরীকে, কারণ মানুষ অনেক কষ্ট করেছেন, মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে আসা একটা স্লোগান দাও। সবাই একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সৃষ্টিকুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলা